রাস্তা থেকে আপনার মেঝে কতটা উঁচু হওয়া উচিত? প্রথমত বলে রাখি যে অনেকেই আমরা 4 ফুট, 5 ফুট বা অনেকে 5.5 ফুট পর্যন্ত উঁচু করি রাস্তা থেকে, কারণ আমরা জানি যে রাস্তা আবার পরে উঁচু হবে, তখন কিন্তু মেঝেটা নিচু হয়ে যাবে, সেজন্য আমরা করি। কিন্তু এখানে পৌরসভা কিংবা যে পঞ্চায়েত রয়েছে, সেই পঞ্চায়েতের আইনে বলছে আপনি রাস্তা থেকে 1 মিটারের বেশি উঁচু করতে পারবেন না। 1 মিটার মানে কতটুকু? 3 ফুট 3 ইঞ্চি মতো হয়। সেই অনুযায়ী কিন্তু আপনি রাস্তা থেকে আপনার ঘরের মেঝে উঁচু করতে পারেন, তার বেশি করতে পারেন না। যদি তার বেশি উঁচু করেন তাহলে পৌরসভা সেটা ভাঙার নির্দেশ দিতে পারে বা আপনাকে একটা পানিশমেন্ট করতে পারে ক্ষতিপূরণ হিসাবে, সেই অর্থ কিন্তু আপনাকে জমা দিতে হবে। গ্রাম অঞ্চল হলেও সেই একই করতে পারে, কিন্তু গ্রাম অঞ্চলের ক্ষেত্রে পঞ্চায়েত অতটা কড়াকড়ি।